এই ভণ্ডের জন্য এই অসভ্য বর্বর বিজেপির দালাল এই আব্বাস সিদ্দিকীর মদতে সেদিন আমাদের দাদা হুজুর কেবলা, ছোট হুজুর কেবলার মাজার জিয়ারত করতে দেয়নি। ফুরফুরা শরীফ মাজার কারোর বাপের নয়। মাজার জিয়ারত করব ছাব্বিশ সালে যেদিন ভোটে জিতবো, তারপরে ফুরফুরা শরীফে মাজার জিয়ারত করতে যাব, তার আগে যাব না। এই এলাকার কোনো কাজ রেজ্জাক কাকা করেন, তিনি প্রয়াত হয়েছেন, আল্লাহ পাক তাকে জান্নাতে নসিব করুক, এটা আমি চাই। এর মধ্যে একজন সবচাইতে বড় সমাজ বিরোধী আছে, যে সমাজ বিরোধী রামরায়ের ঘেরি বাড়ি, লোক চোর আমি জানি, মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করা এবং বিভিন্নভাবে টাকা ছাড়া কোনো কথা নেই, এই এটাই ছিল তার চরিত্র। ক্ষমতা দখল করার জন্য মানিক পাইকের মতো একজন শান্ত শিষ্ট মানুষকে খুন করেছিল এরা। রাজ্জাক সর্দারের মতো একজন লড়াকু নেতাকে খুন করেছিল এই অপদার্থরা। আজ তারা চাইছে ক্যানিং পূর্ব বিধানসভা শান্তিপূর্ণ এলাকা, হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে যখন এই এলাকা একটা শান্তির সহাবস্থান তৈরি করছে, এই এলাকার অলিতে গলিতে উন্নয়ন হচ্ছে, এলাকার হিন্দু মুসলমান একসাথে কাজ করছে, ধর্মীয় উস্কানি দিয়ে ধর্মীয় ভাবাবেগ তৈরি করে এই এলাকাকে কিভাবে অস্থিরতা তৈরি করা যায় তার চেষ্টা এই সমাজ বিরোধীরা করেছে। আর দুটো চারটে চুনো চাঁদা আছে, ওদের কথা ছেড়ে দাও, ওদের কথা না বললেই ভালো। এই এলাকার কোনো কাজ রেজ্জাক কাকা করেন, তিনি প্রয়াত হয়েছেন, আল্লাহ পাক তাকে জান্নাতে নসিব করুক, এটা আমি চাই। সার্বিকভাবে কোনো উন্নয়নটা হয়নি। আজকের এখানে যে ভণ্ডটা আসার কথা ছিল আজকে, আপনারা জানেন আমরা মাজার জিয়ারত করতে গেছিলাম ফুরফুরা শরীফে, এটাই ছিল আমাদের অপরাধ। আমার সঙ্গে পঞ্চাশ জন ছিল। এই ভণ্ডের জন্য এই অসভ্য বর্বর বিজেপির দালাল এই আব্বাস সিদ্দিকীর মদতে সেদিন আমাদের দাদা হুজুর কেবলা, ছোট হুজুর কেবলার মাজার জিয়ারত করতে দেয়নি। শপথ সেদিন নিয়েছিলাম ফুরফুরা শরীফ মাজার কারোর বাপের নয়। তুমি আমার ঢিল মারবে আর আমি তোমাকে রসগোল্লা ছুড়বো, এটা তো হবে না।
আমি তাই কালকে বলেছিলাম যে যদি বাপের বেটা যদি হও, কত বড় হিম্মত, একবার ক্যানিং পূর্বে এসো, সুদে আসলে কোড়ায় গন্ডায় বুঝিয়ে দেব। এই মুহূর্তে সারা বাংলাতে সবচেয়ে বড় বিজেপি যদি চামচা থাকে, পেশাদার গোলাম থাকে, বিজেপির পাঁচ আটা গোলাম থাকে, তার নাম হচ্ছে নওশাদ, তার নাম হচ্ছে আব্বাস। এটা হয়তো আপনারা অনেকেই জানেন না। আমি কথাটা এই কারণে বললাম, দু হাজার একুশ সালে অনেকের ভাওতা দিয়ে প্রতারণা করে ভাঙড়ের বিধায়ক হয়েছিল নওশাদ। ক্যানিং পূর্বের মানুষের অনেক প্রতারণা করেছিল। খোদ ভাঙড়ের মুখে আমি ওয়ান ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি, যেখান থেকে ক্যানিং পূর্ব ছেড়ে দিন, যেখান থেকে ও জিতেছে সেখানেও একটা মিছিল করেনি, সেখানে বিজেপির বিরুদ্ধে একটা কথা বলেনি। কারণ বিজেপির বিরুদ্ধে কথা বললে ওর গলাটা টিপে ধরে সেদিন বড়বড় করে টাকাটা বের করে নেবে, এই জন্য কোনো কথা বলেনি। তাই আমরা মনে করি যে বিজেপির সবচাইতে বড় পাঁচ একটা গোলাম, তার নাম হচ্ছে নওশাদ, তার নাম হচ্ছে আব্বাস। হিন্দু মুসলমানদের ঐতিহ্যটাকে ভেঙে দাও, হিন্দু মুসলমানের ঐক্যটাকে নষ্ট করো, এটাই হচ্ছে আজকে নওশাদের কাজ, আব্বাসের কাজ। তাই তো আজকে দালালতি করছে। মাননীয় মুখ্যমন্ত্রী পবিত্র রমজান মাসে একটা ইফতার পার্টি করেছিলেন সরকারিভাবে, তৃণমূল কংগ্রেসের ডাকে নয়। সেদিন আমরা দেখলাম ফুরফুরা শরীফের নব্বই জন পীরজাদা সেদিন দিদির ডাকে সাড়া দিলেন। আসেনি কে? আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী আর ইব্রাহিম সিদ্দিকী। একজন হচ্ছে সিপিএম এর সবচাইতে পোষা গোলাম ইব্রাহিম সিদ্দিকী, আর এই দুজন হচ্ছে বিজেপির সবচাইতে বড় পোষা গোলাম। এরা মমতাদির ডাকে আসেনি, কিন্তু ফুরফুরা শরীফে আমরা দেখেছি একটা সময় কেউ কেউ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে কুৎসা করত, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে অপপ্রচার করত, আমরা দেখলাম তারা বুঝতে পেরেছিল যে এই বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি যদি রক্ষা করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। তাই তারা দলে দলে সেদিন দিদির ডাকে সাড়া দিয়ে যোগদান করেছিল।